নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া আমার সমস্ত বন্ধুদের কেয়া কথাতে স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি আবার দারুণ স্বাদের একটা রেসিপি, সিম দিয়ে বড়ি দিয়ে একটা রান্না। খেতে দারুণ লাগে, একটু ঝাল ঝাল করতে হবে, দারুণ খেতে লাগে। আসুন দেখে নেওয়া যাক। বড় বড় শিমকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এগুলোর ওপর নিচ থেকে সুতো বের করে দিয়ে তারপরে কেটে রেখেছি।
সঙ্গে নিয়েছি পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা।
এইবার কিছু মশলা বড়ি নিয়েছি। আমারগুলো ভাঙা দেখছেন, আপনারা গোটাও নিতে পারেন। আমি ভাঙাগুলো ছিল সেগুলোও নিয়েছি, গোটাও কয়েকটা নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে গরম করে পেঁয়াজ, রসুন, লঙ্কা আমি সব ভেজে নেব একসাথে। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। লঙ্কাগুলো আগে ভাজা হয়ে যাবে, তাই একটু নাড়াচাড়া করে ওগুলো আগে তুলে নেব। লঙ্কাগুলো তুলে নিয়েছি, এগুলোও ভাজা হয়ে গেছে। পেঁয়াজ রসুনও বেশ ভালো ভাজা হয়ে গেছে। ওই তেলেই বড়িগুলো আমি গুঁড়ো করে দিয়ে দেব। এটাতে গোটা বড়ির দরকার হয় না, আপনাদের গোটা বড়ি থাকলে গোটা বড়ি দেবেন। আমার গুঁড়ো বড়ি ছিল তাই আমি গুঁড়ো বড়ি দিয়ে দিয়েছি। বড়িও ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। এই যে সব তুলে নিয়েছি। এগুলো ঠান্ডা হোক, তারপর মিক্সিতে বেটে নেবো একটু। একদম বেশি পেস্ট করার দরকার নেই, একটু দরদরা ভাব থাকবে, এরকম করলেই হবে। ওই কড়াইতে তেল না দিয়েই আমি হাতে করে যতটা জল ধরে ততটাই দিয়েছি, ওটাকে আমরা চোল বলি। এই সময় শিমের মাপে আমি একটু লবণও দিয়ে নিয়েছি। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আবার খুলে আবার নাড়াচাড়া করে দিচ্ছি, আবার একটু ঢাকা দিয়ে দেবো। এইভাবে করতে করতে যখন অনেকটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি খুলে ভালো করে দেখে নেব সেদ্ধটা হয়েছে কিনা। আপনারা চেক করে নেবেন। আর তেল দেওয়ার দরকার নেই এখন। আর গ্যাসের ফ্লেমটা এই সময় খুব অল্প রাখবেন, একবারে সিমে রাখলেই খুব ভালো। আস্তে আস্তে করে শিমগুলো যাতে সেদ্ধ হয়ে যায়, এটাই আসল উদ্দেশ্য। যতবার ঢাকা দিতে হয় হোক আর যতবার খুলে নাড়তে হয়, যাই করুন না কেন সেদ্ধটা করে নিতে হবে। দেখুন আমার শিম সেদ্ধ হয়ে গেছে, তেল নেই কিন্তু কড়াইতে একেবারেই তেল নেই। ঢাকা দিয়ে দিয়েই আমি এই শিম সেদ্ধটা করে নিলাম। এই সময় বড়ি, পেঁয়াজ, রসুনের মিক্সারটা একটা মিক্সিং বলে নিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি। বড়ি আমি মিক্সার মেশিনে ঘুরিয়ে নিয়ে এসেছি একটু দরদরা ভাব রেখে। এইভাবে দিয়ে দিলাম। একেবারে শিমের ওপরে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব এক মিনিটের মতো। গ্যাস এই সময় বন্ধ করে দেব। তারপরে দেখুন কীরকম সুন্দর হয়েছে, কি দারুণ গন্ধ বেরিয়েছে।
এমন কিছুই নয়, কিন্তু খেতে দারুণ লাগে। একেবারে রেডি হয়ে গেছে বড়ি শিম ভাজা। এই দুটো জিনিস খেতে খুব ভালো লাগে, আর শীতকালে তো দারুণ। আমি পরিবেশন করে দিয়েছি বড়ি শিম ভাজা। যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আবার একটি নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।